আসসালামু আলাইকুম। আমি চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হলাম। আসলে আমি যাচ্ছিলাম আমার দাদির বাপের বাড়ি। আমার দাদি মারা গেছেন আজ থেকে প্রায় 40 বছর আগে। আমার বাবাও নেই, কিন্তু আমার হঠাৎ করে মনে হলো যে আমার যে দাদি, ওনার বাপের বাড়িটা কোথায়, আমি একটু দেখে আসি। তারপর খুঁজতে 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 আমার ফুফুর সাথে আমি রওনা হলাম, আমার আব্বার খালাতো বোনের সাথে। তারপর ওনাকে নিয়ে আমি রওনা দিলাম চাঁদপুর যাওয়ার উদ্দেশ্যে। নারায়ণগঞ্জ গেলাম, ঢাকা থেকে নারায়ণগঞ্জ গিয়েছিলাম। নারায়ণগঞ্জ থেকে এখান থেকে লঞ্চ ঘাটে আসলাম, এসে যে লঞ্চে উঠলাম। লঞ্চে উঠে আপনাদেরকে নারায়ণগঞ্জের লঞ্চ ঘাট দেখাচ্ছি। এটা নারায়ণগঞ্জের লঞ্চ ঘাট। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে কিছু ভিডিও, দেখেন। আর এখানে কিছু লোক আছে, এই ঢাকা থেকে আসছে, এ ঢাকাতে ঢুকছে এসে। ওনারা ঈদের ছুটি শেষ হয়েছে এবং যার যার গন্তব্যস্থানে চলে আসছে, ঢুকতেছে। আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন। অনেক সুন্দর সুন্দর আমি এই ভিডিওতে জায়গা দেখাইতে পারবো আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর প্লেস আছে বাংলাদেশের ভিতরে। ভিডিওগুলো পুরো পুরো দেখলে বুঝতে পারবেন। সবাই নামতাছে লঞ্চ থেকে। ঈদের ছুটি শেষ হয়েছে, সবাই ঢাকাতে ঢুকতেছে। এটা বার হলো শুক্রবার ঈদের পরে। না, আমি আমাদের এই যে লঞ্চে আমরা যাব, এই লঞ্চটা ছেড়ে দিছে, অলরেডি ছেড়ে দিছে। আমরা চলে যাব, রওনা হলাম চাঁদপুরের উদ্দেশ্যে। দেখি গিয়ে খুঁজে পাই কিনা আমার দাদির বাড়ি। তো এটা হলো নারায়ণগঞ্জ মতলবে পড়ছে, মতলবে, নারায়ণগঞ্জ মতলব যে জায়গায়, এই জায়গায়। তো আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি, দেখেন আপনারা আমার ভিডিওটা দেখে আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। লঞ্চটা ছেড়ে দিছে, আমরা রওনা হচ্ছি।
সদরঘাট ইয়ের নারায়ণগঞ্জের লঞ্চঘাট থেকে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হলাম। এই যে সামনে দেখতেছেন একটা লঞ্চ আসতেছে। আসলে লঞ্চে যাওয়া আসলে অনেক রিস্ক হয়ে যায়, তবুও কী করব, ভালো লাগে কিন্তু রিস্কও। যাচ্ছি। এই যে এটা বালুর টিপ দিচ্ছে, এই লঞ্চটা বালু নিয়ে যাচ্ছে, আমাদের লঞ্চের পাশ দিয়ে যাচ্ছে। যে হাজার হাজার নৌকা, শত শত নৌকা এখানে এই পার থেকে এই পারে নিয়ে যাচ্ছে, আসছে। অনেক ভালো বাতাস লাগতাছে। নারায়ণগঞ্জ লঞ্চ ঘাটের পাশে অনেক বড় বড় বিল্ডিং। যে লঞ্চ যাচ্ছে, আমরা যাচ্ছি। এই যে এখানে লঞ্চ ম্যানুফ্যাকচার করে, লঞ্চ ম্যানুফ্যাকচার করতেছে এবং লঞ্চ, অনেকগুলো লঞ্চ ম্যানুফ্যাকচার করতেছে। এটা নারায়ণগঞ্জের পাশেই লঞ্চ ম্যানুফ্যাকচার করতেছে একটা, নারায়ণগঞ্জের নদীর পাশে, এটা মেঘনা নদীর পাশে। শত শত লঞ্চ এই মেঘনা নদীর পাশে।
এই জায়গায় দেখতে পারছেন এই যে ফ্রেশ ফ্রেশ যেটা আছে না, ফ্রেশের যে প্রোডাক্টগুলা, বিভিন্ন ফ্রেশের এগুলা এখানে ম্যানুফ্যাকচার হয়। এই যে বড় বড় জাহাজ বিভিন্ন জায়গায় যায়, এগুলা দিয়ে মাল টানে। অনেক ভালো লাগতেছে, অনেক বাতাস, অনেক মজা পাইতেছি আসলে লঞ্চে গিয়ে।
এই যে দেখতেছেন পানি, পানির দুই রং। এই জায়গায় পদ্মা নদী, মেঘনা নদীর পানি একসাথে, কিন্তু দুইটা দুই রং, দুইটা একসাথে হতে চায় না কখনো। দুইটার দুই রং, দুইটা আলাদা আলাদা। পদ্মা, মেঘনা দুইটি রং। এই যে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি, দেখেন। আমরা আসলে ইয়েতে এই পদ্মার মিডিলে চলে আসছি। এখনো কুল কিনারা দেখা যাচ্ছে না, অনেক মিডিলে চলে আসছি। মিডিলে দুইটা লঞ্চ এখানে রাখা হয়েছে। এটা মনে হয় ফরেনার, বিদেশি লঞ্চ হবে, কোনো দেশ থেকে আসছে মনে হয় কিছু নিয়ে। হ্যাঁ, ওইটা বিদেশি লঞ্চ, বাইরে থেকে মাল নিয়ে আসছে। পানির ঢেউটা অনেক ভালো লাগে, এই পানির ঢেউটা অনেক সুন্দর লাগতেছে। কি সুন্দর পানির স্রোত।
অনেক বাতাস। যে লঞ্চের ড্রাইভার, উনি লঞ্চ চালাচ্ছে, ওনার পাশে লোক আরেকজন আছে, ওনারা দুইজন লঞ্চ কন্ট্রোল করে। ওনাদেরকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মেসার্স আল মদিনা নৌ পরিবহন সংস্থা। এই যে দেখছেন, একবারে মিডিল পয়েন্টে চলে আসছি আমরা। আমি আমার হয়তো লম্বা হয়ে গেছে, পরের ভিডিওতে দেখিয়ে দেবো, দেখিয়ে।
ভিডিওতে আমি আমার গন্তব্যস্থান আপনাদেরকে আপনাকে